তো এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে দেখো বেগুন, এই বেগুনগুলো আমরা ভাজাই খেয়েছি, মানে শনি মঙ্গলবার এরকম পড়ে তো, তো পোড়া খাওয়ার ইচ্ছা, খুব সুন্দর বেগুনগুলো। তো আজকে বেগুন পোড়া করব। তো চলো আগে রেডি করে নিই সব কিছু। আমি নর্মালি করি, আমি এরকম বেগুনগুলো জাস্ট ধুয়ে নিয়ে, ধুয়ে মুছে ফুটো করে তেল মাখিয়ে তো পোড়া দিই, তারপরে সেটাকে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা তেল আর লঙ্কা এগুলো দিয়ে ভালো করে মাখি। আমি নর্মালি খেতে পছন্দ করি। তো আমি অনেকে আছে টমেটো টমেটো দেয়, অনেক কিছু দেয়, কিন্তু আমি সেসব দিই না, আমি একদম নর্মালি করি। তো চলো করে নিই, তারপরে করা দেখাতে গেলে আমার অনেক দেরি হয়ে যাবে ভিডিও করা। ঠিক আছে, আগে করে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো বেগুন পোড়া করবো, আর এই যে ডিম সিদ্ধ দিয়ে দিই আমাদের তিনজনের জন্য সকালে খাওয়ার জন্য। তোমার দাদা অফিস থেকে এসে খাবে, আমি, মা, আর এদিকে ছেলের কাছে তো মার কাছে রয়েছে ছেলে, কিন্তু তাও কান্না করছে এখন। আর দেখো বেগুনগুলো ঠিক এইভাবে ধুয়ে ভালো করে মুছে নিয়েছি, আর এইরকমভাবে কাট লাগিয়ে নেবো সব পুরো গায়ে। এরকম করে কেটে একটু দেখাও যায় যে এরকম ফাঁকা করলে যে পোকা আছে নাকি, এরকম করে দেখাও যায়। এই জায়গাগুলোতে আমি যেটা করব, যেটা করি তোমাদের সেটাই দেখাই। এই যে রসুন ছাড়িয়ে নিয়েছি, এবার রসুনগুলো এই জায়গায় ঢুকিয়ে দেবো একদম সুন্দর করে। এই যে এই যে এই যে পড়ে গেল। এই যে এরকম ফাঁকা করে ব্যাস এরকম ঢুকিয়ে দিলে সুন্দর ঢুকে যাবে। এই যে তিনটে করে কাট লাগিয়েছি আর দুটো করে রসুনও আমি ঢুকিয়ে দিয়েছি। এই যে এরকম করে সেম এই যে দুটো বেগুন করব, এটাও কেটে নেব। হ্যাঁ, এই যে সর্ষের তেল নিয়ে নিয়েছি, হাতে ঢেলে বেগুনের উপরে সুন্দর করে লাগিয়ে নেব, সুন্দর করে একদম বেশি বেশি করে। আর দেখো এরকম গ্যাসের ওপরে এরকম বসিয়ে নিয়েছি, আবার এইভাবে বেগুনটাকে সুন্দর করে এদিকটা হয়ে গেলে আবার ঘুরিয়ে দেবো, এরকম করে চারিদিকটা আমি এরকম করে পুড়িয়ে নেব।
আর এই যে দেখো বেগুনটা আমি এবার আস্তে করে এই উপরের চামড়াটা দেখবে কত সহজেই কিন্তু একদম ছাড়িয়ে যায়, তো এরকম করে ছাড়িয়ে নেব। খুব আরামসে কিন্তু এগুলো উঠে যায়। এবার শুধু আমি তুলে নেব। দেখো, তো চলো আগে পুরোটা ছাড়িয়ে নিই, তারপর আবার আসছি। তো দেখো আমি এই যে ছাড়িয়ে নিয়েছি, আর এইরকম পাশে না ঠিক একটা গামলায় জল নিয়ে নেবে, এরকম করে একটুখানি ছাড়াবে আর হাতটা এরকম করে ধুয়ে নেবে। তো গরমও লাগবে না আর সুন্দর কিন্তু ছাড়ানোও হয়ে যাবে, হাতে লেগেও থাকবে না পোড়া খোসাটা। তো এরকম সুন্দর করে দেখো পুরো কিন্তু পুকুরের খোসাটাই পুড়েছে, ওটাই উঠে গেছে। আর এবার যেটা করব, এইটা কেটে বাদ দিয়ে দেব। আর এদিকে দেখো আমি এদিকে ধনে পাতা আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এর মধ্যে তোমরা লঙ্কা কুচি দিতে পারো, কিন্তু লঙ্কা কুচিটা আমি এখন দেবো না, আলাদা করে খাবো আমরা, কারণ মা মেয়ে লঙ্কাটা বেশি পছন্দ করে না। আর এর মধ্যে আমি দিয়ে দেব এই যে সর্ষের তেল, বেশ অনেকটা পরিমাণে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। আর এবার এটার মধ্যে এই বেগুনগুলো দিয়ে দেব। এবার তোমরা চাইলে, তোমরা যদি হাতা দিয়ে মাখো হাতা দিয়ে মাখতে পারো, আর না হলে আমি তো একটু হাত দিয়ে মাখবো, হাতটা ভালো করে ধুয়ে। তো এই যে পুরো একদম এগুলো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু হাত দিয়ে তো একটু মানে এ করতেই হবে, না হলে তো টেস্ট হয় না আমার কাছে মনে হয়। অনেকেই হাত দিয়ে মাখাটা পছন্দ করে না, তারা হাত দিয়ে নাই মাখতে পারে। আমি হাত দিয়ে একটু না মেশালে আমার ঠিক ভালো লাগে না। তো ভালো করে মিশিয়ে নিই, পরে আরেকটা জিনিস দেবো সেটা দেখাচ্ছি। তো এই যে যেটা দেবো বলছিলাম সেটা হচ্ছে বড়ি ভেজে ছড়িয়ে, মা খুব পছন্দ করে, তো আমি আমারটা তুলে নিয়েছি, আমি অতটা পছন্দ করি না, তো ওই জন্যই আবার পরে আবার বড়ি ভেজে এটা দিলাম। মা খুব পছন্দ করে, মা বলেছে দিতে, তো তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। তো দেখতেই পেলে এই যে রেডি হয়ে গেছে বেগুনের ভর্তা। তো যাই হোক, যাই বলে বেগুন পোড়া, তো এটা তো আমরা তো ভীষণই খেতে পছন্দ করি, তোমরাও কি খেতে পছন্দ করো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কীভাবে করো সেটাও জানাতে পারো। তো যাই হোক, আর আমাদের সকালের খাবারটা একবার দেখিয়ে দিই, আমাদের তো খুবই পছন্দের। তো এই যে হলো আমাদের সকালের খাবার, আমাদের তো ভীষণই ভালো লাগে এইরকম খেতে সকালবেলা, সেদ্ধ বা এইরকম হালকা কিছু ডাল মাছ ভাজা এরকমই খেতে ভালো লাগে। চিংড়ি মাছ আছে কিন্তু খাবো না, দেখি আজকে বাজার থেকে হয়তো মাংস আনতে পারে, জানি না কি আনবে, সেটা পরে দেখতেই পাবে। আর এই যে আমাদের হচ্ছে সকালের খাবার, এই একদম সিম্পল এটাই খাবো।
কি হয়েছে? স্নান করতে হবে? স্নান তো না আজকে, কালকে স্নান করেছো, আজকে গা মুছবে। হ্যাঁ, কি ঘুমাচ্ছ না কেন তুমি সকাল থেকে? হ্যাঁ, এতক্ষণ ঠাম্মির কোলে ঘুমাচ্ছিলে, এই যে ঠাম্মিও শুয়ে পড়লো, ঠাম্মিও শুয়ে পড়েছে। কি করবে? ঠাম্মির কোলে এতক্ষণ ঘুমাচ্ছিলে, যেই তোমাকে শুইয়েছে বিছানায় সেই তুমি উঠে গেলে। এখন গা মুছতে হবে। এখানেই গা মুছবে নাকি মা?
হ্যাঁ, আর বাইরে বার করা দিয়ে দরকার নেই। হাওয়া কমেছে?
হাওয়া দিচ্ছে,
হাওয়া কমেনি না একটু?
বুঝতে পারছি না বাইরে গিয়ে।
দরকার নেই তাহলে।
ঠিক আছে, জল টল সব রেডি করা হোক হোক, তারপরে মুছিয়ে দিতে হবে। হ্যাঁ, উ করে লাভ নেই। তুমি ঘুমোচ্ছ না কেন? ফোন এসছে মা। উঠে পড়ো, সব রেডি। এই যে মাথা ধোয়ার জল, গা মোছার জল সব রেডি, উঠে পড়ো, উঠে পড়ো। হ্যাঁ, একা একা ওঠো, গা মুছে নাও একা একা, একা একা।
ওই দরজাটা বন্ধ করে দাও, ওই দরজাটা দিয়ে হাওয়া আসছে।
আচ্ছা, কি এনে
বাইরে বাইরে নাও না।
না, বাইরে হাওয়া।
বাইরে হাওয়া, কি এনেছো সেটা দেখাবো, চলো।
চিকেন চিকেন।
এত এনেছো কেন, পচে যাবে তো।
হুম,
এত লঙ্কা কে আনে?
দই
হুম, দুই। চিকেনটা পরে ইয়ে করছি, ঢালছি, এখন থাক এখানে।
ঢালবো না, আমি ঢেলে দিই, রেখে ভিডিও করে।
ঢালবে? ভিডিও করবো তাই ঢেলে দিচ্ছ বাবা।
খাসি হয়ে গেছে চিকেন।
হ্যাঁ, চিকেন চিকেন বলো না, বলো দেশি মুরগি, বাংলায় বলো। এটা অনেক বড় মুরগি, এটা ইয়ে মানে বুড়ো হয়ে গেছে মনে হয়, জানো? আমার মনে হচ্ছে কিন্তু দেখে।
বেশি করে সিটি দেবো তাহলে।
ঠিকই বলেছো, মাটনের মতো হয়ে গেছে মুরগি। দেশি ছিল না, মোরগ না মুরগি?
মোরগ।
হুম, সেটাই তো আমি তো দেখেই তো বললাম যে মনে হচ্ছে অনেকটা বয়স হয়ে গেছে মুরগিটার, সিটি দিতে হবে। তো মা তো ছেলেকে মুছিয়ে দিয়েছে, জানি না এখানে ভয়েস দিতে পারবো কি না, কারণ ওই ঘরে গান চলছে, শুনতেই পাচ্ছ। একদম কচি না রসুনগুলো মা? তো আমি এবার মাংসটা ধুয়ে ম্যারিনেট করে নিই।
আমি আবার আসলাম ঘরে, দেখো কাকে ঘুম পাড়িয়ে গেছি, তোমরা একটু দেখো, একটু দেখো কাকে ঘুম পাড়িয়ে গেছি আমি, একটুখানি দেখো। উঠে একা একা খেলছে, হাত খাচ্ছে, দেখো। এখন আমার আওয়াজ পেয়েছে, এখন কাঁদবে, একদম দুষ্টু হয়ে গেছে।
আর এখানে দেখো মা তো মশলাটা করে মশলাটা ঢেলেও দিচ্ছে, কারণ ছেলে যেহেতু ছোট এর মধ্যে লঙ্কা আছে, তো মা বলছে মাই ঢেলে দেবে, মাংসে মাখিয়ে দেবে। তো আর এদিকে আমি আলু ভাজতে বসিয়েও দিয়েছি, আর এখন ঝটপট ঝটপট রান্নাটা করে নেব। এদিকে আলু ভাজা হচ্ছে, ওদিকে মাংসটার মশলা মাখানো হচ্ছে।
রান্না তুমি করছো আজকে? হুম।
আসলে কি ব্যাপারটা হয়, সকালবেলা ডিউটি যায়,
বাবা,
ঘরে সকালবেলা ডিউটি চলে যায়, ডিউটি যাওয়ার পর
এরকম করে ভাই কাজে দাঁড়াও আগে ঠিক দেখাই, এরকম করলাম। হুম, এটা ঠিক, এটা ঠিক। তাড়াতাড়ি জামা কাপড় ছেড়ে চান করতে যাই, আমি জল বসাচ্ছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি জল বসাচ্ছি, আমি তো এক্ষুনি এসে বলবো। কি হলো, উঠে গেলে কেন? উঠে গেলে কেন?
আর আজকের চিকেনটা ছিল অনেকটা বড় আর অনেকটা বয়স হয়ে গেছে, তো অনেকটাই শক্ত ছিল, এটা অনেকগুলো সিটিও দিতে হয়েছিল।
কি নিয়েছো?
এই পুরো ইসে হয়ে গেছে খাসি।
দেখি এদিকে আসো। শক্ত? খাও খাও দেখি, খাও দেখি না।
হুম, না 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 বলছে না না না,
কেন কেন? যাও, ক্যামেরার সামনে খাবে নাই তো, এই যে খাচ্ছে বলে খাবে না। কি গো এটা দেখে যাও, কি এটা, কি দেখে যাও? এটা তেল, আর বিশাল পছন্দ করে। এ নাও, কই গলে যাবে এরপরে। কেমন?
হেভি হেভি পুরো খাসি হয়ে গেছে জানো।
হুম, খাসির মতোই সিটি দিতে হবে ওটা।
এই মুরগিটা হেভি মুরগি, টেস্টি হেভি লাগছে, হেভি টেস্টি লাগছে।
কি করছে মামা? সবাই খাচ্ছে মাংস দিয়ে, তুমি খাবে? ওই ওই থালাটা দাও না, ওইটাই তুলুক না। যে সবাই খেতে বসেছে, তুমি কি দিয়ে খাচ্ছ?
কথা শুনে বকুল হাসে।
কেমন হয়েছে বলো সেটা? তো মাংস খেয়ে দেখ, দেখে বলো।
Heavy heavy.
মা বলছে হেভি। তুমি খেয়েছো এখনো?
কি আমি?
হুম,
হুম।
তুই বল, তুই বল।
ভালো হয়নি, জঘন্য।
তো উঠে পড়, উঠে পড়, খেতে হবে না, উঠে পড়, উঠে পড়, উঠে পড়।
না না,
বদমাস।
অত ভালো হয়নি।
মা সত্যি সত্যি
যেই শুনলো তেল কম দিয়েছি অমনি বলে অত ভালো হয়নি।
না না, আমি টেস্টটা তুমি খেয়ে দেখো, খেয়ে তুমি নিজে বলবে।
না না, সত্যি কথা বলতে এটা কাঁচা লঙ্কা দিয়ে আর তোমার তেল কম দিয়ে যেরকম হয় সেরকমই হবে, তাই না মা?
হুম।
সত্যি অতটা ভালো হয়নি, সত্যি বলছি।
তাই তাই।
এই যে আমরা একটু খেয়ে দিয়ে শুয়েছি, এই যে মেয়ে শুয়েছে, আর এই যে দেখো ওকে আজকে বিছানায় রাখলেই উঠে যাচ্ছে, জানি না কেন কি সমস্যা হয়েছে, ঘুমাচ্ছে না, কোলে ঘুমাচ্ছে, বিছানায় রাখলে উঠে যাচ্ছে। দেখো এখন হাত খাচ্ছে, হাত খাওয়া শিখেছে। দেখো দেখো তোমরা দেখো, দেখো তোমরা দেখো, আমি বারবার দেখাবো। বিছানায় রাখলেই উঠে যাচ্ছে, আর এ তো ঘুমিয়ে পড়েছে। জানি না কেন পেটে ব্যথা করছে, পেটে ব্যথার ওষুধ দিয়েছি আমি। কোলে ঘুমাচ্ছে আর বিছানায় ঘুমাচ্ছে না।
আর এখন বাজে সন্ধে আটটা, আর এখন আমি একটা জিনিস দেখবো টিভিতে, তাই টিভির সামনে এসে বসে পড়েছি। হ্যাঁ, তুমি কি বলছো? কি বলছো তুমি? তুমি তো আজকে ঘুমোচ্ছ না, একদম ঘুমোচ্ছ না তুমি, একদম ঘুমোচ্ছ না, একদম ঘুমোচ্ছ না তো তুমি। হুম, তুমি কি হচ্ছে? হ্যাঁ, মুখটা এরকম
Thank you so much teacher जी, हमको पढ़ाने के लिए।
সরো,
याद रखेंगे लाइफ टाइम।
ক্যামেরার সামনে মুখ কিন্তু বাজে লাগিয়ে বাবা। এই মা আমাকে সবাই কি লাগিয়েছে। হ্যাঁ, চা খাওয়ার সময় আমি ভিডিও করবো ভুলে গেছি।
Thank you so much teacher जी हमको पढ़ाने के लिए।
এই কথা বলছি না,
याद रखेंगे लाइफ टाइम हमसे जो भी है सीखे। A B C one two three English.
Noni.
তো আমি যে শোটা দেখি সেটা তোমাদের দেখাবো। তো ছেলে কান্নাকাটি করছিল, আমি তো আজকে দেখতেই পারিনি, আর এখন একটুখানি ঘুম হলো। আর কি দেখি সেটা তোমাদের দেখাই, দাঁড়াও। এই যে সেলিব্রিটি মাস্টার শেফ, আমি যে এই রিয়েলিটি শোগুলো যেগুলো হয় সেগুলো আমি দেখি, যেমন খতরোঁ কা খিলাড়ি দেখি, আগে বিগ বস দেখতাম, এবার বিগ বসটা দেখিনি। তো যাই হোক, তোমাদের কার কার কে কে দেখো এই সেলিব্রিটি মাস্টার শেফ তোমরা কমেন্ট করে জানিও। আমার তো ভীষণই ভালো লাগে এই রিয়েলিটি শোগুলো দেখতেই ভালো লাগে, আমি কোনো সিরিয়াল এখন আর দেখি না।
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এখন আমি রাত্রেবেলা রুটি বানাচ্ছি, আর আমার রুটি মোটামুটি এইভাবে বানালে বেশ ভালোই ফুলে। যাই হোক, রাতে তো মাংস আর রুটি খাওয়া হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রেখো, যাতে আমি ভিডিও দিলেই তোমরা পেয়ে যাও। আর পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।